হ্যাঁ গো, এই নুন পান্তাটুকু খেতে খেতেই জীবন কেটে যাবে। কখনো কি আমরা একটু ভাত ডাল নিয়ে পেট ভরে খেতে পারবো?
কি যে বলো না গিন্নি, ওপরওয়ালা বোধ হয় আমাদের দিকে আর ফিরে তাকাবেন না। দিনমজুরের কাজ আজ আছে তো কাল নেই। বৃষ্টির দিনে তো একেবারেই কাজ জোটে না। ছোটখাটো ব্যবসা করব, তার জন্য তো টাকা লাগে।
তুমি একটা ছোটখাটো দোকান দাও। আমার হাতের এই সোনার দুটো চুড়ি আছে, এই দুটো বিক্রি করে দোকান দিতে পারো।
না গিন্নি, আমি এই চুড়ি নিতে পারবো না। বিয়ের সময় আমার মা তোমাকে এই চুড়ি দুটো দিয়েছিল। মায়ের শেষ স্মৃতি নষ্ট করতে পারবো না গো।
দুবেলা দুমুঠো খেতে পারছি না, চুড়ি দিয়ে কি হবে বলো? তুমি না করো না, এটা দিয়ে দোকান দাও।
বেশ, তাই হবে। আচ্ছা গিন্নি, বাজারে একটা চায়ের দোকান দিলে কেমন হয়? ছোট হলেও চলতো।
ভালোই হয়, তুমি শুরু করো। ও বাবা, আমি আর নুন পান্তা খেতে পারছি না। রোজ রোজ কি নুন পান্তা খেতে ভালো লাগে? ওরে আমার কপাল, একটা পয়সাও নেই ঘরে, তোকে ভালো কিছু খাওয়াবো কি দিয়ে?
মারে, তোর বাবা যদি কাজ পেত তবে তোকে কখনো কষ্ট করতে দিত না। আমি কাজের জন্য কত চেষ্টা করি।
আমাদের কপালে বুঝি কষ্টই লেখা আছে গো, জানি না আর কতদিন এমন চলবে।
মেয়েটার কষ্ট আমি আর সইতে পারছি না।
ও বাবা, দেখো আমি সব খেয়ে নিয়েছি। নুন পান্তা খেতে আমার আর সমস্যা হচ্ছে না।
আমি চায়ের দোকানটা দিই, দেখবি আমাদের কষ্ট আর থাকবে না।
ও মা, খাওয়া শেষ করে আমি একটু নদীর ধারে কলমি শাক তুলতে যাব। ঠিক আছে, যাবি। এই তোমার, নদীর ধারে বসে কি করছিস?
এমনি এসেছি। এই দেখ, আমি আলু পোড়া খাচ্ছি, তুই খাবি? এই নে আলু পোড়া খা। তা তুই এখানে কেন এসেছিস?
কলমি শাক তুলতে এসেছি। দেখ নদীর ধারে কত শাক হয়েছে, যাবে আমার সাথে শাক তুলতে?
নিশ্চয়ই যাব।
জানিস তোমার, আমার বাবা একটা চায়ের দোকান দেবে।
তাই নাকি? ভালোই হবে।
আমার মা হাতে সোনার চুড়ি বাবাকে দিয়ে বলেছে এটা বিক্রি করে চায়ের দোকান দিতে।
তোর মা কত ভালো রে, নিজের হাতে চুড়ি দিচ্ছে, শুধু যেন তোরা দুবেলা খেতে পারিস।
হ্যাঁ, আমাদের তো আর উপায় নেই। মা বলে চুড়ি রেখে কি হবে যদি পেটেই ভাত না যায়।
তোর বাবা তো অনেক পরিশ্রমী মানুষ, দোকান দিলে ঠিক চলবে।
আমিও তাই চাই। আমি বাবার দোকানে সাহায্য করব, চা এগিয়ে দেব, টেবিল মুছে দেব।
আমি তো তখন রোজ তোদের দোকানে চা খেতে যাব।
তাই নাকি? বেশ, যাবি।
আরে চল এবার শাক তুলি, কলমি শাক বাড়িতে নিয়ে গেলে তোর মা খুশি হবে।
ঠিক বলেছিস, চল রে, আজ একটু বেশি করে শাক তুলবো।
ছেলেটার কোনো ঠিক ঠিকানা নেই, সকাল থেকে সন্ধে কোথায় যে যায়, কি করে কিছুই জানি না।
আমি কি করে বলবো বলো, তোমার ছেলে কোথায়?
ছেলেকে বেশি মাথায় তুলবে না।
তুমি সব সময় একই কথা বলো, ওকে কি আমি মারবো নাকি?
দেখো গিয়ে, ওর বয়সের ছেলেরা কাজ করে বাবা মার দায়িত্ব নিচ্ছে।
কি এমন বয়স হয়েছে এই বয়সে কাজ করবে? তোমার কি বিবেক বলে কিছু আছে?
এই তো তোমা, তা কোথায় গেছিলি?
ওই নদীর ধারে গেছিলাম।
শোন, কাল থেকে আর বাড়ির বাইরে যাবি না। দেখছিস না তোর বাবা কেমন রাগ করছে?
আজকে থেকে তুই আমার সাথে কাজে যাবি।
এতটুকু ছেলেকে তুমি কাজে নিয়ে যাবে? কয়েক বছর যাক, তারপর কাজে নিয়ে যেও।
আমি এখন বাজারে যা, বাড়ি ফিরে যেন ছেলেকে দেখি।
আচ্ছা, আমি কোথাও যেতে দেব না। বাবা, অনেক রাত হলো, এবার চলো দোকান বন্ধ করে বাড়ি যাই।
বৃষ্টি তো থামছে না রে মা, এই বৃষ্টির মধ্যে কিভাবে যে বাড়ি যাই।
তোমার হাত দুটো কাঁপছে দেখছি, ঠান্ডা লেগেছে বুঝি?
না রে মা, একটু ক্লান্ত হয়ে পড়েছি। জানিস মা, কালকে তিনজন নতুন লোক এসেছিল চা খেতে। তারা বলল আমার দোকানে চায়ের স্বাদ নাকি খুব ভালো।
তাই নাকি? আমি বলে রাখলাম, তোমার হাতের চা একদিন বিখ্যাত হবে।
তুই আমাকে যেভাবে সাহায্য করছিস, তোর জন্যই তো দোকানটা ভালোভাবে চালাতে পারছি।
বাবা, চলো এই বৃষ্টির মধ্যে বাড়ি যাই।
সেটাই ভালো হয়, চল আমরা বাড়ি যাই।
এই তমাল, বাড়িতে আছিস?
মিতুল, তুই আয় না এখানে, দেখ না আমার মা ইলিশের চপ তৈরি করছে।
তাই নাকি?
ও মা, মিতুলকে একটা দাও না ইলিশের চপ।
আমি খাবো না তমাল, তোকে ডাকতে এসেছিলাম। নদীর ধারে যাবি? না না, তমাল কোথাও যাবে না, ওর বাবা রাগ করবে।
আজকে কোথাও যাব না রে।
যাবি না? তাহলে আমি বাড়ি যাই।
আচ্ছা, তোর সাথে আমি পরে দেখা করব, কেমন?
ঠিক আছে, আমি গেলাম।
মিতুর কি হয়েছে, আজকে দোকানে যায়নি যে?
কি করে যাবে বলো, মেয়েটার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।
অনেক জ্বর, ওষুধ না খেলে তো এ জ্বর কমবে না।
তুমি ডাক্তারের কাছে যাও, মেয়ের জন্য ওষুধ নিয়ে এসো। ও বাবা, ইলিশ মাছ এনেছো? আমি ইলিশের চপ খাবো।
খাবি মা, আমি কালকে ইলিশ মাছ কিনে আনবো।
ওগো, মেয়েটা জ্বরের ঘরে ভুল বকছে। ও মা, আজ বিকালে তমালদের বাড়ি গিয়েছিলাম, ওখানে ওর মা ইলিশ মাছের চপ করেছিল। থাক মা, অন্যদের খাবার খেতে হয় না। তোর বাবা কাল ইলিশ মাছ নিয়ে আসবে। হ্যাঁ গো, তুমি কাল একটা ছোট দেখে ইলিশ মাছ নিয়ে এসো।
গিন্নি, ইলিশের দাম যে অনেক।
ও বাবা, আবার কি নুন পান্তা খেতে হবে?
না রে মা, আমি যেভাবেই হোক তোর জন্য ইলিশ মাছ নিয়ে আসবো। এমন পোড়া কপাল আমার, মেয়েটাকে ইলিশ মাছ কিনে খাওয়াতে পারছি না।
ওগো, তুমি দাঁড়িয়ে আছো কেন? মেয়েটার জন্য ওষুধ নিয়ে এসো। জ্বরে যে মেয়েটা সমস্ত শরীর পুড়ে যাচ্ছে।
আমি এক্ষুনি যাচ্ছি গিন্নি, আর দেরি করলে যে হবে না।
যাও, দেরি করো না।
গেলাম গিন্নি।
কাকি, মৃদুল কোথায়? গতকাল আমাদের বাড়িতে গেছিল আমাকে ডাকতে, আমি ওর সাথে যেতে পারিনি, তাই আজকে সকালে চলে এলাম।
হ্যাঁ রে তমাল, কাল মিতুলের অনেক জ্বর ছিল, এখন একটু কমেছে। ভেতরে আয় না, দেখ। তমাল, তুই এসেছিস?
হ্যাঁ রে, তুই কেমন আছিস? কাকি বলল তোর অনেক জ্বর হয়েছে। তোর সাথে কালকে নদীর ধারে যেতে পারিনি, তাই আমার খুব কষ্ট হচ্ছিল।
আমার শরীর অনেক খারাপ ছিল, তবে তোকে দেখে এখন একটু ভালো লাগছে। তমাল, তুই বলেছিলি আমাদের সাথে চায়ের দোকানে যাবি, কই কোনোদিন তো গেলি না।
তুই একদম সুস্থ হ, তারপর তোর সাথে যাব।
মিতুল মা, তোরা কথা বল, আমি দেখি তোর জন্য কিছু রান্না করে গিয়ে। ও মা, আমার কিছু খেতে ইচ্ছে করছে না, শুধু ইলিশ মাছের চপ খেতে চাই।
তোকে যে গতকাল ইলিশ মাছের চপ খেতে বলছিলাম না, তুই না খেয়েই তো চলে আসলি।
তখন তো ইলিশের চপ খেতে মন চাইছিল না, রাতে জ্বর আসার পর থেকে ইলিশের চপ খেতে মন চাইছে।
এবার যেদিন আমাদের ইলিশের চপ করবে, তোর জন্য চুরি করে নিয়ে আসবো।
দেখ, এমন কাজ করবি না, তোর বাবা বকা দেবে।
জানিস, এই রবিবার আমাদের গ্রামের মহাজনের মেয়ের বিয়ে। ওদের তো অনেক টাকা, দেখবি গ্রামের সবার দাওয়াত দেবে। বিয়ের দাওয়াত দিলে আমরা ইলিশের চপ খাবো।
তুই এলি আমার মনটা এত ভালো লাগছে। বাবা আজ ইলিশ আনবে বলেছে, আজকে রাতে ইলিশ চপ খাবো। তুই থেকে যা না রে, তুই থাকলে আমার ভালো লাগবে।
না রে, বাবা এসে যদি দেখে আমি বাড়ি নেই, তাহলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, মার উপর অনেক রেগে যাবে।
কি আর করা, বাবা কখন আসবে সেই অপেক্ষা করতে থাকি।
এখন আমি গেলাম রে, বেশি দেরি করা যাবে না।
ঠিক আছে যা, আমরা আবার নদীর ধারে ঘুরতে যাব।
আচ্ছা যাব, আমি গেলাম।
রবি যে, কোথায় গেছিলিস? বাজার থেকে আসছিস মনে হচ্ছে।
হ্যাঁ রে, বাজারেই গেছিলাম। মেয়েটার জ্বর, ইলিশের চপ খেতে চাইছে, তো ইলিশের যা দাম, কিনতে পারলাম না রে।
শুনলাম তুই নাকি চায়ের দোকান দিয়েছিস, তা বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা যা হচ্ছে, দুবেলা দুমুঠো খাওয়াটা হচ্ছে। আজকে মাত্র 250 টাকার বিক্রি হয়েছে, লোকজন দোকানে কম আসছে। 250 টাকায় একটা ছোট ইলিশও হলো না।
ইলিশের দাম আকাশ ছোঁয়া, আমাদের মতো গরিবের আর ইলিশ খাওয়া, কত বছর যে ইলিশ খাইনি মনেও পড়ে না।
আমাদেরও একই অবস্থা রে কানাই। মেয়েটা জ্বরের ঘোরে খেতে চাইছে, আমি এমন হতভাগা পিতা যে মেয়ের জন্য একটা ছোট ইলিশও কিনতে পারছি না। বাড়ি গিয়ে মেয়েটাকে যে কি বলি!
কাজ কর, কাজ কর, রোজ অল্প অল্প করে টাকা জমা, দেখবি ইলিশের টাকা উঠে যাবে।
তুই ঠিক বলেছিস, তাই করতে হবে। মেয়েটার জন্য আমাকে ইলিশ কিনতেই হবে। বাচ্চা মেয়েটা কোনোদিন কিছু আবদার করে না, সামান্য একটা আবদার করলেও তাও পূরণ করতে পারছি না।
মন খারাপ করিস না রবি, দেখবি খুব দ্রুত তোর মেয়ের শখ মেটাতে পারবি।
তাই যেন হয়, তোর কথাই যেন সত্যি হয় রে।
নিশ্চয়ই আমার কথা সত্যি হবে।
এখন যাই রে, মেয়েটা তাকিয়ে আছে, কখন বাড়ি ফিরবো সেই আশায়।
আচ্ছা বাড়ি যা, মেয়েকে বেশি করে সময় দে, হ্যাঁ।
বেশ, গেলাম তাহলে।
জ্বরটা এখনো কমেনি গো, শরীরটা এখনো গরম। কি যে হলো মেয়েটার!
গিন্নি, আজকে বাজারে গেছিলাম, কিন্তু ইলিশ কিনতে পারলাম না। যা বেচাকেনা হয়েছে সেই টাকায় ইলিশ কিনতে পারলাম না। রোজ কিছু টাকা জমিয়ে তারপর ইলিশ মাছ কিনবো।
জানি গো, মাছের দাম তো এখন আকাশ ছোঁয়া। মেয়েটা ইলিশের চপ খেতে চেয়েছে বলেই, নইলে এত দাম দিয়ে ইলিশ কেনার ক্ষমতা কি আর আমাদের আছে?
মেয়েটার ছোট্ট একটা ইচ্ছে, ইলিশ মাছের চপ খাবে, সেটুকু ইচ্ছে আমি পূরণ করতে পারলাম না। কি ব্যর্থ পিতা আমি!
এমন করে বলো না, তুমি তো কত চেষ্টা করো আমাদের জন্য। শুধু দোকান নয়, দিন রাত হেঁটে যাচ্ছ। বাবা, তুমি এসেছো? ইলিশ মাছ আনতে পারোনি? আমার কি আর কখনো ইলিশ মাছের চপ খাওয়া হবে না বাবা?
না রে মা, আজকে পারিনি। কালকে আবার যাব, তোকে কথা দিচ্ছি, ইলিশ মাছ নিয়েই ফিরবো। ইলিশের চপ তুই অবশ্যই খাবি, আমি কথা দিলাম মা। যেভাবেই হোক ইলিশ মাছ আমি কিনে আনবো।
বাবা, তুমি আমার জন্য মন খারাপ করছো?
খারাপ যে একটু লাগে রে মা।
মেয়েটা সারাদিন অপেক্ষা করেছিল বাবা ইলিশ মাছ নিয়ে আসবে। আমাদেরই পোড়া কপাল, মেয়েটাকে ইলিশের চপ খাওয়াতে পারছি না।
গিন্নি, আমাদের এই মেয়ে তো কখনো কিছু চায় না, এই প্রথম কিছু চেয়েছে, সেটুকুও দিতে পারলাম না। আমার দোকানটা একদিন যেন অনেক বড় হয়, দেখবে এমন একদিন আসবে যেদিন আমি আমার মেয়েকে প্রতিদিন ইলিশের চপ খাওয়াতে পারবো।
এমন দিন যেন আর না আসে, আমাদের দুঃখ কষ্টের দিন যেন শেষ হয়ে যায়। থাক মা, আমি আর ইলিশের চপ খাবো না। বাবা যখন অনেক টাকা হবে তখন রোজ ইলিশের চপ খাবো।
ও গিন্নি, এই ধরো মেয়ের ওষুধ। কথায় কথায় ওষুধ দিতে ভুলে গেছি।
হ্যাঁ গো, মেয়ের জ্বর তো সারছে না। ছোট মেয়েটা আমার কত কষ্ট পাচ্ছে।
চিন্তা করো না গিন্নি, ওই ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
আজকে কিছু টাকা জমাতে পারলে?
না গো, আজকে পারিনি। আজকে টাকা দিয়ে মেয়ের জন্য ওষুধ নিয়ে এলাম।
থাক, দরকার নেই, আগে মেয়ে সুস্থ হোক।
গিন্নি, রাত হলো অনেক, খুব ক্লান্ত লাগছে, ঘুমাতে হবে বুঝলে।
ঠিক বলেছ।
মা, আজকে ইলিশ রান্না করেছো? আমাকে এক টুকরো দাও না। মিতুলের অনেক জ্বর, ইলিশ চপ খেতে চাইছে, ওর জন্য নিয়ে যাবো।
চুপচাপ খেয়ে নে। মিতুলের জন্য তোর এত দরদ কিসের রে? ও তোর কে হয়?
সব সময় তুমি ছেলেটাকে এভাবে বকাবকি কেন করো বলো তো? তোমার তো কিছু খারাপ বলেনি। মেয়েটা জ্বরে কষ্ট পাচ্ছে, তার জন্য এক টুকরো মাছ নিতে চাইছে, এতেই তোমার রাগ।
আমি যা বলি সেটাই শুনবে। এই বয়সে ছেলেমেয়েরা যা খুশি তাই করলে চলবে? আজকালকার ছেলেপুলেরা মাথায় উঠছে, কেউ কড়া কথা বললেই যত সমস্যা, যত সব।
বাবা, মিতুলের অনেক জ্বর, মিতুল ইলিশের চপ খেতে চেয়েছে। আমরা তো প্রায় ইলিশ মাছ খাই, এক টুকরো ইলিশ মাছ দিলে কি কোনো সমস্যা হবে?
তোদের চাওলা বন্ধুদের সঙ্গে মেলামেশা করে এখন ইলিশ বিলি করবি? আমরা কি রাজার হালে আছি? এই এক টুকরো ইলিশ মাছের দাম কত তুই জানিস?
রোজ রোজ ঝগড়া করে ঘরের শান্তি নষ্ট করো। তমাল যা বলেছে তাতে খারাপ কিচ্ছু নেই। দরকার হলে আমি নিজে ওর জন্য এক টুকরো ভাজা মাছ দিয়ে আসবো। সেদিন যদি মেয়েটাকে ইলিশের চপ খেতে দিতাম, তাহলে চপ খাওয়ার ইচ্ছেটা পূরণ হতো।
শুনে রাখো, এই রবিবার মহাজনের মেয়ের বিয়ে, আমাদের পুরো পরিবারকে দাওয়াত দিয়েছে।
তাহলে নিশ্চয়ই মিতুলদেরও দাওয়াত দিয়েছে। যাক, তাহলে মিতুল ইলিশের চপ খেতে পারবে।
দাওয়াত দিলে যেতে হবে, তা বিয়েতে তো কিছু দিতে হবে।
সে দেওয়া যাবে, মহাজনের মেয়ের জন্য একটা শাড়ি কিনলেই হবে।
এই তমাল, এই নে মাছটুকু মিতুলকে দিস।
তোমাদের সাহস দেখে অবাক হচ্ছি, আমি নিষেধ করবার পরও কোন সাহসে মিতুলকে মাছ দেওয়ার কথা ভাবছো? হ্যাঁ।
থাক মা, দেওয়া লাগবে না, আমার খাওয়া শেষ, আমি এখন চললাম।
তোমার জন্য ছেলেটা ঠিক মতো খেলো না।
এত জেদ ভালো না, আমিও গেলাম।
মা, আজকে তুই দোকানে না এলেই পারতিস, তোর শরীর তো এখনো পুরোপুরি ভালো হয়নি।
না বাবা, আমি এখন অনেকটা ভালো, দোকানে এসে তোমার পাশে থাকতে ভালো লাগছে।
আজকের বেচাকেনা মন্দ হয়নি রে, মনে হচ্ছে ইলিশ মাছ কেনবার মতো টাকা হয়ে গেছে। যাক, তাহলে একটা ইলিশ কিনতে পারবো।
হ্যাঁ বাবা, আজ অনেক খদ্দের এসেছিল, আমি তো সবাইকে চা এগিয়ে দিচ্ছিলাম। সবাই বলছিল তোমার চায়ের স্বাদ নাকি আগের থেকেও ভালো হয়েছে, সবাই খুব ভালো বলছিল।
তুই পাশে থাকলে আমার চায়ের দোকান যেন আলাদা রকম প্রাণ পায় মা। তবে এবার রাত বেশি হচ্ছে, বাড়ি যাওয়া দরকার, চল আমরা বাড়ি চলে যাই।
কিন্তু বাবা, এখনো কিছু খদ্দের আসছে তো, একটু দেরি করলে কি হতো? আর একটু সময় থাকি না বাবা।
না রে মা, আজকে ভাবছি বাজার হয়ে তারপর যাব, একটা ইলিশ মাছ কিনে বাড়ি ফিরবো। তোকে তো কথা দিয়েছিলাম, যতদিন তোকে ইলিশ মাছের চপ খাওয়াতে না পারছি ততদিন আমার মনে কোনো শান্তি থাকবে না।
বাবা, আজ না গেলে হয় না? আর দুই একদিন পর কিনো, এই টাকায় চাল ডাল কিনে বাড়িতে নিয়ে যাই চলো, ইলিশ পরে কিনলেই হবে।
ঠিক বলেছিস মা, আগে সংসারের দরকারটা মেটাতে হবে। তোর এমন বোঝদার কথা শুনে মনটা হালকা হয়ে গেল রে।
বাবা, একটা বড় ইলিশের দাম কত?
1000 টাকা হবে, ইলিশের দাম অনেক বেশি।
হুম, তাহলে আমরা ধীরে ধীরে টাকা জমাই, একদিন না একদিন তুমি আমার জন্য ইলিশ কিনে আনবেই।
অবশ্যই আনবো মা, তোকে ইলিশের চপ খাওয়াতে পারলে আমার মনে শান্তি আসবে।
অনেক মজা হবে তাই না বাবা? আমরা সবাই একসাথে বসে ইলিশ মাছের চপ খাবো।
একদম ঠিক বলেছিস, আর দেরি করা যাবে না, এবার দোকান বন্ধ করতে হবে। চল মা, বাড়ি যাই।
চলো বাবা।
আচ্ছা, তোরা মহাজনের মেয়ের বিয়েতে যাসনি কেন রে?
আমাদের নেমন্তন্ন করেনি তাই যাইনি।
ভালোই করেছে তোদের দাওয়াত না দিয়ে, জানিস ওখানে গরিবদের কোনো মূল্য নেই।
কেন রে, কি হয়েছে?
আমাদের নেমন্তন্ন করেছিল, আমরা বিয়েতে গেছিলাম, আমাদের না কোনো পাত্তা দেয়নি।
কেন, ইলিশের চপ দই মিষ্টি খেতে দেয়নি?
বড় লোকেদের খেয়ে যা বেঁচেছিল সেই সব খাবার গ্রামের মানুষদেরকে খেতে দিয়েছিল। ভালোই হয়েছে, আমার বাবার অহংকার যদি এবার ঠিক হয়।
বাবাকে নিয়ে কেউ খারাপ কথা বলে না, কাকা একটু রাগী, তোর উপর মাঝে মাঝে রাগ করে, তোর ভালোর জন্যই তো কাকা তোর উপর রাগ করে।
বাবা সব সময় আমার উপর রাগ করে।
বাদ দে এসব কথা, এখন শোন, কাল বিকেলে আমাদের বাড়িতে যাবি, ইলিশের চপ হবে।
তাই নাকি? আমি অবশ্যই যাব, বাবা বকাবকি করলেও যাব।
তুই অনেক ভালো রে তমাল।
নৌকায় উঠবি? দেখ, মাঝি গান গাইতে গাইতে নৌকা নিয়ে যাচ্ছে।
চল নৌকায় উঠি।
দেখিস, বেশি ঘোরাঘুরি করলে আবার জ্বর না চলে আসে।
না রে, জ্বর আসবে কেন? চল নৌকায় উঠি।
ও মাঝি কাকা, এদিকে এসো, তোমার নৌকায় আমাদের নিয়ে যাও।
ও মা, আজ ইলিশের চপ হবে, আমার যে কি আনন্দ হচ্ছে! আমি না তমালকে আসতে বলেছি। খুব ভালো করেছিস।
রবি, বাড়িতে আছিস? দেখ কি এনেছি।
কানাই কাকা, ও কানাই কাকা, কেমন আছো?
ভালো আছি রে মা। দেখ, তোর জন্য ইলিশ মাছ এনেছি, এই নে ইলিশ মাছ।
কাকা, তুমি কষ্ট করে ইলিশ মাছ কেন এনেছো? বাবা তো ইলিশ মাছ কিনতে গেছে। ভাই, এত কষ্ট করার দরকার ছিল না।
কোনো কষ্ট না বৌদি। রবি সেদিন বলছিল মেয়ের অনেক জ্বর, ইলিশের চপ খেতে চেয়েছে। আমি সকালে নদীতে গেছিলাম মাছ ধরতে, ছোট ছোট কয়েকটা ইলিশ মাছ পেয়েছি, তাই তোমাদের জন্য দুটো নিয়ে আসলাম।
ভাই, তোমার মনটা অনেক বড়, এমন মনের মানুষ কজন আছে বলো? বিকালে ইলিশ মাছের চপ করবো ভাই, তুমি কিন্তু বিকেলে এসো।
বৌদি, বিকেলে আসতে পারবো না, আমার একটু কাজ আছে, আমি পরে একদিন আসবো।
ও কাকা, না বললে হবে না, তোমাকে আসতেই হবে।
না রে মা, আজকে আসতে পারবো না, তোকে কথা দিলাম, পরে একদিন অবশ্যই আসবো। এখন আমি গেলাম রে মা।
তোর কানাই কাকা চলে গেল, চল না মা, আমরা ইলিশটা কেটে ধুয়ে রাখি। হ্যাঁ মা, চলো।
গিন্নি, আহ, ইলিশের গন্ধে চারিদিক ম ম করছে। কতদিন পরে ইলিশের স্বাদ পেলাম।
অনেক মজা হয়েছে মা, ইলিশের চপ এত মজা। মন ভরে খা মা, আবার কবে খেতে পারবি তার ঠিক নেই।
সবগুলো ইলিশ দিয়ে কি চপ বানাচ্ছ গিন্নি?
না গো, তোমার বন্ধু কানাই যে দুটো ইলিশ মাছ এনেছিল সে দুটো দিয়েই চপ করেছি। তুমি যেটা এনেছিলে সেটা কাল দুপুরে রান্না করব। ও মা, তমালকে আসতে বলেছিলাম, এখনো আসলো না তো। অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে হয়তো নাও আসতে পারে। না আসলে কটা চপ তমালের জন্য রেখে দিস. ও মা, ওই দেখো, তমালের সাথে ওর বাবা মাও আসছে।
সুরেশ দাদা যে, আসুন আসুন দাদা।
এই বর্ষায় ভাবলাম আড্ডা দিয়ে আসি, তাই চলে এলাম।
খুব ভালো করেছেন, ইলিশের চপ খেতে খেতে গল্প করুন সবাই। ও মিতুল, তোর জ্বর কমেছে? সেদিন তোকে চপ দিইনি, আমার মনে খুব খারাপ লাগছিল। তুই কিছু মনে করিস না মিতুল। আমি কিছু মনে করিনি কাকি, এই তমাল, এই নিয়ে চপ খা।
চপ খাবো বলেই তো এসেছি রে। বর্ষার দিনে গরম গরম ইলিশের চপ, আহা, কি যে মজা!
হ্যাঁ রে, বর্ষায় ছোট ইলিশ চপ।